লোকসভা ভোট পর্যন্ত সাময়িক স্বস্তিতে ডায়মন্ড হারবারের তৃণমূল প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়। কয়লা পাচার মামলা সহ বিভিন্ন দুর্নীতি মামলায় তাকে আগামী দশই জুলাই পর্যন্ত তলব করতে পারবে না ইডি। বুধবার এই মামলায় নিজেদের অন্তর্বর্তী নির্দেশই বহাল রাখল সুপ্রিম কোর্টের বিচারপতি বেলা এম ত্রিবেদী এবং বিচারপতি পঙ্কজ মিথালের ডিভিশন বেঞ্চ। শীর্ষ আদালত বলেছে, আগামী দশই জুলাইয়ের মধ্যে ডায়মন্ড হারবারের তৃণমূল প্রার্থীর বিরুদ্ধে কোনো রকম কড়া পদক্ষেপ করতে পারবে না কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। অভিষেকের পাশাপাশি তার আপ্ত সহায়ক সুমিত রায়কেও এখন আর সমন পাঠাতে পারবে না ইডি। অভিষেক বন্দ্যোপাধ্যায় যেহেতু প্রার্থী হয়েছেন, তাই তার আপ্ত সহায়কও ব্যস্ত থাকবেন, সেই কারণে এই সুপ্রিম নির্দেশ। উল্লেখ্য, কয়লা পাচার মামলায় ইডির সমনের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। বুধবার সুপ্রিম কোর্টে এই মামলার শুনানিতে অভিষেকের আইনজীবী কপিল সিব্বল আদালতের কাছে আবেদন করেন, লোকসভা নির্বাচন চলাকালীন দিল্লিতে অভিষেককে যেন ইডি ডেকে না পাঠায়, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড, সেই সঙ্গে তিনি একজন সাংসদ। আসন্ন লোকসভা নির্বাচনে ডায়মন্ড হারবার কেন্দ্রে থেকে তিনি আবার প্রতিদ্বন্দ্বিতা করছেন। তদন্তে প্রথম থেকেই সহযোগিতা করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি ইডির নির্দেশ মতো দশ বছরের আয়করের হিসেবও জমা দিয়েছেন। একাধিকবার ইডির তলবে সাড়া দিয়ে জিজ্ঞাসাবাদের মুখোমুখিও হয়েছেন তিনি। তবে আপাতত ইডির জিজ্ঞাসাবাদের মুখোমুখি হওয়া থেকে অভিষেক রেহাই পেলেও তদন্তের স্বার্থে প্রয়োজন মনে করলে আগামী দশই জুলাইয়ের পর তাকে তলবও করতে পারে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। পাশাপাশি অভিষেক বরাবরই তদন্তে সহযোগিতা করেছেন বলেও বুধবার সওয়াল করেন তার আইনজীবী কপিল সিব্বল। এখানেই প্রশ্ন উঠছে যে একদিকে অভিষেকের তরফে তদন্তে সহযোগিতা করার কথা বলা হচ্ছে, অন্যদিকে সেই তদন্ত প্রক্রিয়ায় বাধা দিতে বারংবার আদালতের দ্বারস্থ হচ্ছেন। এটা কি দ্বিচারিতা নয়? এই প্রশ্ন তুলছে ওয়াকিবহাল মহল। গোটা বিষয়টি নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। অভিষেক এবং তার স্ত্রী রুজিরা বন্দ্যোপাধ্যায় তদন্তে সবসময় সহযোগিতা করেছেন, দাবি তৃণমূল নেতা কুণাল ঘোষের।
তারা দুজনেই কোঅপারেট করেছেন ইডির সঙ্গে। সেটা কিন্তু আজকে অ্যাডিশনাল সলিসিটার জেনারেল যারা ইডির বিহাফে আজকে সুপ্রিম কোর্টে অ্যাপিয়ার করেছেন, তারাও স্বীকার করেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং রুজিরা বন্দ্যোপাধ্যায় কোঅপারেট করেছেন।
নাম না করে অভিষেককে কটাক্ষ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর।
কিন্তু যার নাম বলছেন তিনি তো আর শুধু কয়লাতে নেই, তিনি বহু গুণে গুণান্বিত, গুণের আধার। লিপস এন্ড বাউন্ডস তো জিন্দা হয় না।
এই নির্দেশে সাধারণ মানুষের মনে নানা রকম প্রশ্ন জাগছে, মত বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের।
যে ডিএ মামলার শুনানি হচ্ছে না, দিনের পর দিন ডিএ মামলা পিছিয়ে যাচ্ছে এই সুপ্রিম কোর্টে। অথচ এই সুপ্রিম কোর্টে যখন কপিল সিব্বালের মতো উকিল বাবুরা অভিষেকের মতো চোরেদের কেস নিয়ে যাচ্ছে, ফটাফট শুনানি হয়ে যাচ্ছে, আবার স্টে অর্ডারও হয়ে যাচ্ছে।
তদন্ত বন্ধ হয়ে যায়নি, দাবি বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্যের।
আরে তদন্ত তো বন্ধ হয়ে যায়নি, মামলা খারিজ করে দেয়নি, দিল্লিতে ডেকে দিল্লির লাড্ডু খাওয়াতে পারবে না, কিন্তু কলকাতায় থাকবে। কলকাতায় জল ভরা তালশাঁস নিয়ে ইডি সিবিআই উপস্থিত থাকবে। দপ্তরেও ডেকে পাঠাতে পারে, বাড়িতেও যেতে পারে।
তদন্তের মুখোমুখি হতে এত ভয় কেন? প্রশ্ন প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর।
এরা যে এরা যে চুরি কাণ্ডে জড়িত, তাই সামনাসামনি হাজির হতে ভয় পাচ্ছে। আমাদেরকে ডাকুক, কয়লা গরু পাচার, কয়লা পাচার, বালি পাচার ডাকুক, আমরা চলে যাবো। তারা যেতে ভয় কিসে?
অভিরূপা হাজরা এবং ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.